দোহায় সম্প্রতি ইসরায়েলের বিমান হামলার ঘটনা মধ্যপ্রাচ্যে এক কূটনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের এই পদক্ষেপ কেবল কাতারের ভূখণ্ডের ওপর হামলা নয়, বরং পুরো মুসলিম বিশ্বের সার্বভৌমত্বের প্রতি একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা উচিত। কাতারের বিরুদ্ধে এই আক্রমণ ইসরায়েলের পক্ষ থেকে আঞ্চলিক প্রভাব বাড়ানোর উদ্দেশ্য বহন করেছে। অনেকে মনে করছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পরিবর্তনের জন্য পরিকল্পিত ছিল। ইরানের সামরিক নেতৃত্ব এই ঘটনার পর মন্তব্য করেছে যে এই হামলা আন্তর্জাতিক আইনের প্রতি চরম অবমাননা। ইরানের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফোনে আলোচনা করেছেন এবং কাতারকে আশ্বস্ত করেছেন যে এই মুহূর্তে ইরান তাদের পাশে থাকবে। ইঙ্গিত দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় ইরান সক্রিয় ভূমিকা নিতে প্রস্তুত। বিভিন্ন বিশ্লেষণ মনে করছেন, ইরানের এই অবস্থান কেবল কাতারকে নিরাপত্তার আশ্বাস দেওয়ার জন্য নয়, বরং মুসলিম বিশ্বকে একজোট করার প্রচেষ্টার অংশ। ইরান হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে অংশীদার হিসেবে দেখেছে। তাদের মতে, কাতারে মার্কিন সামরিক উপস্থিতি থাকায় ইসরায়েল স্বাধীনভাবে এই হামলা চালাতে পারেনি। যদিও ট্রাম্প প্রশাসন জানিয়েছে, হামলার সিদ্ধান্ত সম্পূর্ণরূপে নেতানিয়াহুর নিজস্ব ছিল। শীর্ষ কর্মকর্তারা এটিকে নাটক হিসেবে উড়িয়ে দিয়েছেন এবং বলেছেন, প্রকৃত মঞ্চ পরিচালক হল ওয়াশিংটন। বিশ্লেষকরা মনে করছেন, এতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ই সংকটে পড়েছে, কারণ হামলা কেবল কাতারের নিরাপত্তার জন্য নয়, বরং তাদের কূটনৈতিক অবস্থানকেও ঝুঁকিতে ফেলেছে। দোহা হামলার প্রতিক্রিয়া পুরো আরব বিশ্বে তীব্র। অতীতে যারা ইসরায়েলের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ডে যুক্ত ছিল, তাদের মধ্যে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনও হামলার তীব্র নিন্দা জানিয়েছে। ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি আশঙ্কা প্রকাশ করেছেন যে দোহায় যা ঘটেছে তা ভবিষ্যতে অন্য আরব দেশে ঘটতে পারে। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতি আস্থা রাখা এবং বাস্তবে ক্ষতি স্বীকার না করা একসাথে ক্ষতিকর হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের পরিস্থিতি মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য গভীর হুমকি তৈরি করেছে।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ও সৌদি আরব যৌথ প্রস্তাব উত্থাপন করে যে ১৪২টি দেশ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ভোট দিয়েছে, তা দোহা হামলার প্রেক্ষিতে আরও দৃঢ় প্রতিক্রিয়া তৈরি করেছে। তারা উল্লেখ করেছেন, সামরিক শক্তি দিয়ে সাময়িকভাবে ভূমি দখল করা গেলেও তা বিশ্ব জনমতের উপর দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে না। ইরান শুধুমাত্র মৌখিক নিন্দাতেই সীমাবদ্ধ নয়, তারা মাঠেও সক্রিয়ভাবে পদক্ষেপ নিতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, কাতারে হামলার পর থেকেই ইরান মধ্যপ্রাচ্যে সক্রিয় হয়ে উঠেছে এবং মুসলিম দেশগুলোকে নিয়ে ন্যাটোর আদলে যৌথ প্রতিরক্ষা বাহিনী গঠনের পরিকল্পনা করছে। এই পদক্ষেপের মাধ্যমে তারা মানবিক বিপর্যয় রোধ এবং ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগ করতে চায়। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দোহায় অনুষ্ঠিতব্য জরুরি ইসলামিক আরব শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সম্মেলনের মূল উদ্দেশ্য হল গাজার মজলুম ফিলিস্তিনিদের প্রতি সমর্থন প্রকাশ করা এবং দোহায় ইসরায়েলের হামলার সম্মিলিত প্রতিক্রিয়া দেওয়া। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে মুসলিম বিশ্বকে একত্র করার কৌশল। জেদ্দায় অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থা OIC বৈঠকে ইরান প্রস্তাব দিয়েছে, মুসলিম উম্মাহর দেশগুলো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে, সব অর্থনৈতিক সহযোগিতা বন্ধ করবে এবং যারা পশ্চিমা জোটের পক্ষে অবস্থান নেবে তাদের সতর্ক করবে। প্রয়োজনে সমন্বিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাও আরোপের প্রস্তাব ছিল। বিশ্লেষকরা মনে করছেন, এটি ইরানের কৌশলগত অবস্থানকে দৃঢ় করেছে এবং মুসলিম বিশ্বের মধ্যে নেতৃত্ব প্রদর্শনের চেষ্টা করছে। বিশেষজ্ঞদের মতে, নেতানিয়াহুর হঠাৎ হামলা প্রকৃতপক্ষে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নিজের বিপদ ডেকে এনেছে। তারা বলছেন, হামলা আন্তর্জাতিক জনমতের প্রতিক্রিয়াকে আরও শক্তিশালী করেছে এবং ইসরায়েলের প্রকৃত চেহারা মুসলিম দেশগুলোর কাছে উন্মুক্ত হয়েছে। এখন শুধু সাধারণ জনগণ নয়, মধ্যপ্রাচ্যের সরকারগুলোর কাছেও পরিষ্কার যে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার প্রধান হুমকি হল ইসরায়েল।
কাতারের মাটিতে হামলা ইতিহাসে প্রথম। বিশ্লেষকরা মনে করছেন এটি মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ভূমিকম্পের মতো প্রভাব ফেলেছে। যদিও আরব দেশগুলো নিন্দা জানিয়েছে, কার্যকরী প্রতিক্রিয়া এখনও দেখা যায়নি। এই শূন্যস্থান পূরণ করতেই ইরান নেতৃত্ব নিয়ে এগিয়ে এসেছে। কাতারও আঞ্চলিক পর্যায়ে সম্মিলিত পদক্ষেপ নেওয়ার জন্য জোর দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন দোহায় ইসরায়েলি হামলা আদতে ইরানপন্থী এবং ইসরায়েল বিরোধী শিবিরের জন্য বেশ ভালোই ফল বয়ে আনছে। কেননা এই হামলা আরব বিশ্বের সেই সব শাসকদের মুখোশ খুলে দিয়েছে যারা পর্দার আড়ালে জায়নবাদীদের সাথে হাত মিলিয়েছে। তাহলে প্রশ্ন উঠছে, এবার কি কাতার ইসরায়েলকে ছেড়ে দেবে নাকি বৈপ্লবিক পদক্ষেপ নেবে? এরই অংশ হিসেবে কি মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি কাতার থেকে সরিয়ে দেবে? এই প্রশ্নের উত্তর জানতে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে তারও আগে আরও কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কাতার ইরান ও কাতার আমেরিকা সম্পর্কের জটিল রসায়ন রয়েছে। একদিকে কাতার যেমন আমেরিকার ঘনিষ্ঠ মিত্র, তেমনি ইরানের সাথেও কাতারের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। ভৌগোলিকভাবে তারা প্রতিবেশী ও বিশ্বের বৃহত্তম গ্যাস ক্ষেত্রটির যৌথভাবে ব্যবহার করে। 2017 সালে যখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর কাতারের উপর সর্বাত্মক অবরোধ আরোপ করেছিল, তখন ইরানই প্রথম কাতারের পাশে দাঁড়িয়েছিল। খাদ্য, ওষুধ থেকে শুরু করে আকাশপথ ব্যবহার করার সুযোগ দিয়ে ইরান প্রমাণ করেছিল বিপদের দিনে কে সত্যিকারের বন্ধু। অন্যদিকে আমেরিকার সাথে তাদের সম্পর্ক অনেকটা প্রয়োজনের, কিন্তু সেই প্রয়োজন কি দেশের সার্বভৌমত্ব ও আত্মমর্যাদার চেয়েও বড়? দোহায় ইসরায়েলি হামলা কাতারের শাসকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমেরিকার ছত্রছায়ায় থাকাটা কতটা বিপজ্জনক। আজ যা দোহায় ঘটেছে, কাল তা রিয়াদ বা আবুধাবিতেও ঘটতে পারে। যেহেতু ইরান কাতারের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু, সে কারণে কাতার যদি সত্যিই মার্কিন সেনাদের ঘাঁটি ছাড়ার নোটিশ ধরিয়ে দেয়, তাহলে হালে মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। আর তারপর যদি ইরানের ক্ষেপণাস্ত্র কাতারের মাটিতে স্থাপন করা যায়, তাহলে শক্তির ভারসাম্য কোন দিকে যাবে?
দখলদার ইসরায়েল এতদিন ধরে যে দম্ভ নিয়ে আরব দেশগুলোর উপর ছড়ি ঘুরিয়েছে, সেই দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইরানের ক্ষেপণাস্ত্র তখন তেল আবিব, হাইফার মতো শহর থেকে বন্দর কিংবা পারমাণবিক স্থাপনার জন্য বড় আতঙ্কের নাম হয়ে উঠবে। আর যদি ইরান কাতার হয়ে কাতারের মাটিতে ইরানের মিসাইল ঘাঁটি প্রতিষ্ঠিত হয়, তাহলে ইসরায়েলের জন্য তা হবে আজরাইল। এটি ঠিক এই কারণেই যুদ্ধবাজ নেতানিয়াহু এবং তার জেনারেলরা ভয়ে কাঁপছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দোহায় যে বোমার ধাক্কা পড়েছে তা ওয়াশিংটন ও তেল আবিবের কৌশলগত ক্ষমতার করিডোরে পৌঁছে গেছে। যুক্তরাষ্ট্র যতই প্রকাশ্যে অস্বীকার করুক, তাদের সবুজ সংকেত ছাড়া কোনো কিছু ঘটেনি। তবে আগুন এতটা ছড়িয়ে পড়েছে যে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। নেতানিয়াহু যে বিপদ ডেকে এনেছেন তা এখন তার ও ট্রাম্প উভয়ের উপরই প্রভাব ফেলছে। বিশ্লেষকরা আরও উল্লেখ করেছেন, ইরান এই পরিস্থিতিকে মুসলিম বিশ্বের ঐক্য ও আন্তর্জাতিক চাপ বৃদ্ধির সুযোগ হিসেবে ব্যবহার করছে। তারা মনে করছেন, মুসলিম দেশগুলোকে একত্রিত করে কাতারের নেতৃত্বে যৌথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, যা ইসরায়েল ও তার সমর্থকদের উপর দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।